vedic gyan YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সময় বড় কঠিন, সময় মানুষের পরীক্ষা নেয়। আজ যে রাজা, সময়ের নিয়মেই কাল সে ফকির হবে। শ্রীকৃষ্ণ তার শ্রীমদ্ ভগবদ্গীতায় সময় নিয়ে অনেক পরামর্শ দিয়েছেন। আপনার জীবনে ভালো সময় আসবে কখন, সেই নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের সাতটি প্রধান ইঙ্গিত আজ আপনাদের সঙ্গে তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। তবে ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের মতো আপনাদের কাছে আমাদের একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক, শ্রীকৃষ্ণ বলেছেন, একমাত্র সময় ঠিক করে দেয় মানুষের জীবনে সুখ আসবে নাকি দুঃখ। জীবন কেমন কাটবে সেই সংকেত মানুষ তার কার্য থেকেই বুঝতে পারবেন, এমন ইঙ্গিত দিয়েছেন শ্রীকৃষ্ণ। পশু পাখিদের থেকেও অনেক সময় সংকেত পাওয়া যায়, কিন্তু আমাদের অজ্ঞতার কারণে আমরা সেই সংকেতগুলো বুঝতে পারি না। দুই, শ্রীমদ্ ভগবদ গীতা অনুযায়ী একবার নারদ মুনি ভগবান বিষ্ণুর সঙ্গে দেখা করতে বৈকুণ্ঠধামে গিয়েছিলেন। সেখানে গিয়ে নারদ মুনি ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেছিলেন, মানুষের জীবনে সুখ বা দুঃখের আগমনের ইঙ্গিত কি করে বোঝা যাবে? ভগবান বিষ্ণু তখন তাকে বলেছিলেন, যখন কোনো ব্যক্তির চোখ ব্রাহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে খুলে যায়, অথবা সেই সময়ের মধ্যে যদি তিনি স্বপ্নে ভগবানের দেখা পান, তখন এই ইঙ্গিত পাওয়া যায় যে ওই ব্যক্তির জীবন সমৃদ্ধি ও প্রগতির দিকে এগিয়ে যাবে। তিন, কোনো ব্যক্তি পুজো করার সময় ফুল দিলে সেই ফুল যদি মাটিতে পড়ে যায়, তখন বুঝতে হবে যে সেই ব্যক্তিকে ঈশ্বর আশীর্বাদ করছেন, এবং এই ইঙ্গিত থেকেও বোঝা যায় যে শুভ সংবাদ আসন্ন। চার, যদি দেখা যায় কেউ হাসি খুশি রয়েছেন, তাহলে এর অর্থ হল সংশ্লিষ্ট ব্যক্তির মনের মধ্যে ভগবানের বাস রয়েছে। এই সময় সবার মনোবাসনা পূর্ণ হবে। পাঁচ, এরকমই মানা হয় যখন ভবিষ্যতের ঘটনাগুলি আগে থেকেই কেউ স্বপ্নে দেখতে পান, তাহলে তার অর্থ হল ঈশ্বর সংশ্লিষ্ট ব্যক্তিকে সংকেত দিচ্ছেন যে আগামী দিনে তার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। আরও অনেক সংকেত আছে যা থেকে বোঝা যায় জীবনে খারাপ সময় শেষ হয়ে ভালো সময়ের সূচনা হতে চলেছে। ছয়, ধন সম্পত্তি নিয়ে সমস্যায় ভুগছেন বহুদিন ধরে, কীভাবে এই সম্পর্কিত সমস্যার সমাপ্তি ঘটবে বুঝতে পারছেন না, কীভাবে বোঝা সম্ভব তাও বলেছেন শ্রীকৃষ্ণ। যদি সকাল সকাল কোনো ব্যক্তি বা আত্মীয় স্বজন সংশ্লিষ্ট ব্যক্তির বাড়িতে এসে হঠাৎ পয়সা দিয়ে যান, তাহলে ধরে নিতে হবে সেই ব্যক্তির গৃহে মহালক্ষ্মীর আগমন হতে চলেছে, এবং তখনই বোঝা যাবে যে ধন সম্পত্তি নিয়ে যা সমস্যা রয়েছে তা দূর হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ ধনসম্পত্তি সম্পর্কিত সংকেতের বিষয়ে আরও বলেন, যদি কোনো ব্যক্তির খরচ খুব বেশি হয়, কোনোভাবেই তিনি পয়সা জমিয়ে রাখতে পারছেন না, সেই ব্যক্তি যদি স্বপ্নে দেখেন যে তিনি পয়সা জমাচ্ছেন, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির ভালো সময় আসতে চলেছে। সাত, সবশেষে যেটি বলা যায় তা হল পশু পাখিদের ইঙ্গিত থেকেও ভালো সময়ের সংকেত পাওয়া যেতে পারে।
যেমন কোনো বাঁদর যদি কারোর বাড়ির ছাদের ওপর আমের বীজ ফেলে যায়, অথবা কোনো বিড়াল যদি সদ্যজাত জন্ম দেয়, তাহলে ধরে নিতে হবে ভগবান কোনো সংকেত দিচ্ছেন আপনাকে, আগামী দিনে আপনার ভালো সময় আসতে চলেছে। এই সংকেতগুলি যদি কেউ পান তাহলে বুঝে নেবেন আপনার খারাপ সময় শেষ হয়ে ভালো সময় আসতে চলেছে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।